Bhola district career foundation চতুর্থ বছর পূর্তি উদযাপন করছে। আমরা রয়েছি, আমার পাশে শ্রাবণ প্রতিষ্ঠাতা জয়েন্ট সেক্রেটারি এবং পাশে আহমদুল্লাহ ভাই রয়েছে, উনি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, আর শ্রাবণ হচ্ছে চট্টগ্রাম সিটি কলেজে। আমি মুস্তাউদ্দিন তরুণ আহ্বায়ক ছিলাম। দুই হাজার বিশ সালে আমরা এই সংগঠন প্রতিষ্ঠা করি। যাই হোক, পাশে রয়েছে ওর নাম হচ্ছে মানে কি নাম বলো, ইমাম হাসান, আর শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছাত্র, এবং পাশে আমাদের হাসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার ছাত্র, উনি হচ্ছেন কামরুল ভাই। আমরা সবাই রয়েছি। আজকে হচ্ছে চার পাঁচ দুই হাজার চব্বিশ, তার মানে হচ্ছে চারই মে দুই হাজার চব্বিশ। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময় আমরা ভোলা ডিস্ট্রিক্ট কেরিয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করি। আর সেই সময় থেকে আমরা পরবর্তীতে আর কোনো কার্যক্রম তেমন পরিচালনা করতে পারিনি। আবার চার বছর পরে আমরা সবাই একত্রিত হয়েছি কয়েকজন মিলে। আমাদের সাথে মাকিনুল্লাহ ছিল জয়েন্ট সেক্রেটারি, এবং হচ্ছে আমাদের রীতা জেসমিন আপা, যিনি বাংলাদেশ গার্লস গাইডের একজন কমিশনার এবং ভোলার কৃতি সন্তান, ভোলার পলিমাটির দেশ বইয়ের লেখকের মেয়ে মুস্তফা হারুনের। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা আমাদের ভোলা ডিস্ট্রিক্ট কেরিয়ার ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাকালীন সাতজন সদস্য ছিলেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা। এবং আমরা সামনে একটি পূর্ণাঙ্গ কমিটি করব, করে আমরা সারা বাংলাদেশে ভোলাতে, ঢাকাতে যারা রয়েছেন তাদের জন্য শিক্ষা, কর্মসংস্থান, উন্নয়ন এই বিষয় নিয়ে কাজ করব। আর সকলকে আজকে এই কেক কাটার মাধ্যমে আমরা শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করছি। আমাদের সাথে আবারও বলছি, আহমদ ভাই রয়েছেন, শ্রাবণ রয়েছেন, এবং হচ্ছে ইমাম হাসান রয়েছেন, এবং হচ্ছে কামরুল ভাই। সকলকেই ধন্যবাদ। Happy birthday B D C F.
Happy birthday B D C F.
ধন্যবাদ সবাইকে।